Hello guys, welcome to my channel Raju Bela blog. তো আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি চলে আসছি তিতপুরে। তো এই জায়গাটাতে এসে এত সুন্দর লাগলো, চারপাশে পরিবেশটা দেখো কত সুন্দর। চারপাশে ধান ক্ষেত, তেমন ধান ক্ষেতের পাশে রয়েছে বড় বড় কলা বাগান, আর তার পাশে আছে একটা বড় নদী। আর এই নদীটার মাঝ নদীতে আমরা নৌকাতে করে পার হলাম এখনই। খুব সুন্দর, এত সুন্দর লাগলো প্রাকৃতিক পরিবেশটা। আর তার সাথে দেখো কলা বাগানগুলো দেখো, শুধু চারপাশে শুধু কলা বাগান আর কলা বাগান। তার পাশ দিয়ে একটা সবুজ রাস্তা চলে গেছে, আর রাস্তার পাশে রয়েছে নদী। এত সুন্দর লাগতেছিল, মানে সব কিছু ভুলে গেছিলাম মানে এখানকার সৌন্দর্য দেখে। আর নদীটা দেখো কত বড়, আর এই নদীটি আমরা নৌকাতে করে পার হয়েছি। আমরা কোথায় যাচ্ছি পুরো ব্লগটা দেখো, তাহলে বুঝতে পারবে। আর আমার সঙ্গে অনেকেই আছে, তাদের সঙ্গে তোমাদের পরিচয় করা দিচ্ছি না, কারণ পরিচয় দিতে গেলে অনেক সময় লেগে যাবে। আর ভিডিওটা দেখতে দেখতে সুন্দর করে লাইক কমেন্ট করে দিও।